আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen শপে চলে আসে আমি ফরহাদ। আজকে চমৎকার কিছু লাক্সারি ডিজাইন নিয়ে আসি আপনাদের মাঝে। ভিউয়ার্স, আজকে চমৎকার কিছু লাক্সারি ডিজাইন নিয়ে আসছে আপনাদের মাঝে, যেগুলো থাকছে একদম 100% সিল্কের মধ্যে, কাতান সিল্ক, আফগান সিল্কের মধ্যে থাকছে। তো আমাদের শপের অ্যাড্রেসে চলে যাচ্ছি, the boutiques queen 4/67 eastern Mallika shopping কমপ্লেক্সের পঞ্চম তলা আসতে কালেকশনগুলো পেয়ে যাবেন। কথা বাড়াচ্ছি না, প্রত্যেকটা জামার সাইজ থাকছে 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকছে। প্রথমে এটা দেখাচ্ছি আমরা ভিউয়ার্স, দেখুন এটা ফ্যাব্রিক্স আমি আপনাদেরকে বলে রাখি ভিউয়ার্স, এটা হচ্ছে সম্পূর্ণ কাতান সিল্কের মধ্যে। ড্রেসের লুকিংটা জাস্ট দেখুন, খুবই চমৎকার। জাস্ট কাছ থেকে আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর করে কিন্তু দেখুন ভিউয়ার্স, খুবই চমৎকার করে ড্রেসটার মধ্যে এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাচের স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোন কিন্তু ছিটানো করে বসানো আছে। দেখুন খুবই চমৎকার। যে পাশের যে কাজগুলো দেখতে পাচ্ছেন এমব্রয়ডারির উপরে সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা পাচ্ছেন আপনারা। এবং ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইডে কিন্তু প্যানেলের মধ্যে ব্যালেন্সের জন্য একটা সিকোয়েন্স এমব্রয়ডারি দিয়ে কাজ করা থাকছে এবং ভিতরে কিন্তু একটা সফট একটা ইনার করা থাকছে। এবং এটা হাতাটা দেখুন, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতাটার মধ্যে কাজ করা থাকছে। এটার সাথে স্যালোয়ারটা কি থাকছে ছোট ভাইয়া?
সালোয়ারটা থাকছে আপনার সম্পূর্ণ সিল্ক।
এই যে স্যালোয়ারটার মধ্যে দেখুন চমৎকার করে কিন্তু স্যালোয়ারের মধ্যে এখানে খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা হচ্ছে ড্রাগন কালারের মধ্যে পাচ্ছেন আপনারা ভিউয়ার্স। সরাসরি আপনারা যদি ক্যামেরার বাইরে যদি এটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। এবং দোপাট্টাটা দেখুন যেমন চওড়া থাকছে তেমন কিন্তু চমৎকারভাবে দোপাট্টাটা কাজ করা থাকছে। দেখুন খুব সুন্দর দোপাট্টার লুকিংটা দেখুন, এখানে সিকোয়েন্স দিয়ে কিন্তু একটা প্যানেলে কাজ করা থাকছে। কালারগুলো দেখান,
কালারগুলো মাস্টার্ড কালার,
আচ্ছা মাস্টার্ড কালার, মাস্টার্ডের সাথে মেহেদি কন্ট্রাস্ট ভিউয়ার্স দেখুন কম্বিনেশনগুলো দেখুন, জাস্ট মাথা নষ্ট করার।
wow colour,
দেখুন আমি কাছ থেকে কিন্তু কাজগুলো দেখাই, দেখুন খুবই চমৎকার, সম্পূর্ণ রিয়েল স্টোন। এবং আরেকটা কালার থাকছে পেঁয়াজ কালার।
onion colour.
তো ড্রেসের প্রাইস কত দিচ্ছেন আজকে?
ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনার 3000 টাকা।
অনলি 3000 টাকা, মাত্র 3000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ, আমি
নেক্সট দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা কিন্তু আপুদের মোস্ট রিকোয়েস্টের একটা ডিজাইন। এটা লুকিংটা জাস্ট আপনাদেরকে বলি, যারা আপনারা পার্টি প্রোগ্রামে একটু কাজ ছাড়া, মানে আপনারা অনেকে স্টোনের কাজ নিতে চান না, আসলে তো এক একজনের চয়েস এক এক রকম, তাদের জন্য এটা বেস্ট কালেকশন। দেখুন সম্পূর্ণ নিমজরি দিয়ে জিরো সিকোয়েন্সে কাজ করা, সিকোয়েন্সটা কিন্তু বোঝা যাবে না যদি আপনারা পরেন। জিরো সিকোয়েন্সে কাজ করা, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতার মধ্যে শো বাটন দেওয়া আছে। আর ড্রেসটার লুকিংটা দেখুন, নিচে প্যানেলটা দেখেছেন, প্যানেলটার মধ্যে কিন্তু একদম গর্জিয়াস করে কাজ করা আছে, এখানে কিন্তু কাট আপ করা আছে। ব্যাক সাইডটা দেখেন, আপনি ব্যাক সাইড দেখাতে চাচ্ছেন না কিন্তু অডিয়েন্স তো ব্যাক সাইড দেখতে চাবে।
ও হ্যাঁ, এই যে ব্যাক সাইড কাটওয়ার্ক করা আছে।
দেখুন এই যে ব্যাক সাইডটা কিন্তু চমৎকারভাবে কাট ওয়ার্ক করা থাকছে, ঠিক আছে। ভিতরে একটা সফট ইনার আছে, ইনারটা দেখাই আমরা। এই যে দেখুন সফট একটা ম্যাচিং ইনার আছে, খুবই চমৎকার।
আর সালোয়ারটা হবে প্যান কাটিং।
এটা ফ্যাব্রিক্সটা কি?
ফ্যাব্রিক্সটা হবে আপনার কাতান সিল্কের উপরে।
কাতান সিল্কের উপরে স্যালোয়ারটা দেখেছেন ভিউয়ার্স, স্যালোয়ারের মধ্যে কিন্তু চমৎকারভাবে কাজ করা আছে। এই যে দেখুন, এই যে ভিউয়ার্স খুবই চমৎকার।
দোপাট্টা আমরা কাটওয়ার্ক করা,
আপনারা কিন্তু দোপাট্টার মধ্যে একদম গর্জিয়াস, দোপাট্টা খুবই সুন্দর।
সম্পূর্ণ
দেখুন কাটক করা থাকছে কিন্তু দুই পাশে কিন্তু কাটক করা থাকছে এবং জরি সুতো কাজ করা আছে। এটা কালারগুলো দেখান,
সম্পূর্ণ কালারগুলো অলিভ কালার হবে,
এই যে দেখুন ভিউয়ার্স অলিভ কালার। এই ড্রেসগুলো দেখেছেন, আমরা ভিডিও করছি পাশাপাশি কিন্তু আমাদের ছোট্ট ভাইয়াটা কিন্তু ভাঁজ করছে, খুবই চমৎকার।
অলিভ
নাম কি মানিক?
মানিক,
আমি আগে বলে দিয়েছি, নামই হচ্ছে মানিক। দেখুন
খুবই সুইট কালার, অনেক সুন্দর কালার।
এই যে চমৎকার,
এই প্যান্টটা চমৎকার, দোপাট্টাটা আরো সুন্দর,
এই যে ভিউয়ার্স
খুবই suitable, very nice looking
just পরবে, মানে একটা যে কোনো পার্টি প্রোগ্রামে গেলে মানে আপনাদেরকে কিন্তু সবাই বলবে যে ড্রেসটা কোথা থেকে নিয়েছেন।
party wear dress, খুবই সোবার,
আমি আসলে ক্যামেরা তো ওরকম ভালো না, আমি আপনাদের সরাসরি দেখলে ড্রেসগুলো বুঝতে পারবেন।
অনেক সোবার ড্রেস এটা,
আর এটা হচ্ছে পেঁয়াজ কালার।
অনিয়ন কালার, পেঁয়াজ কালার।
এগুলো যদি আপনারা আসলে মার্কেট থেকে দামাদামি করে নেন সেক্ষেত্রে কিন্তু পর্যাপ্ত প্রাইস রাখবে আপনাদের থেকে। আর আমরা রাখছি কত?
মাত্র রাখছি আমরা এটা প্রাইস রাখছি অনেক কম, সেটা হলো 2600 টাকা,
মাত্র 2600 টাকা। বিয়াস একটা কথা বলে রেখে, একটা কাতান সিল্কের জামা আপনারা পাচ্ছেন 2600 টাকা, মানে অবিশ্বাস্য প্রাইস।
কাতান সিল্কের উপরে।
তো আমরা নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাব এবং এটা দোপাট্টাটা দেখেন, দেখুন খুব সুন্দর, একদম চমৎকার করে দেখুন, একদম পিটানো করে কিন্তু কাজটি করা থাকছে।
দোপাট্টাটা দেখেন, অনেক সোবার দোপাট্টা, কাটওয়ার্ক দোপাট্টা।
বিয়াস এখন দেখাবো এই ডিজাইনটা, এটার মধ্যে দেখেছেন পাঁচটা কালার, মানে কোনটা রেখে কোনটা নেবেন।
হ্যাঁ, পাঁচটা কালার।
জাস্ট মাস্টার্ড কালারটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
চলো রিং ডিজাইন,
রিং ডিজাইন, এটা হচ্ছে একটা হচ্ছে ভাইরাল যে রিং ডিজাইন ওইটা না, এটা হচ্ছে অন্য রিং।
একদম আপডেট রিং ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুইটেবল ড্রেস এটাও, ভেরি নাইস লুকিং ড্রেস।
এই যে ভিউয়ার্স আমি জাস্ট লুকিংটা আপনাদেরকে দেখাই দূরে থেকে, এখন কাছ থেকে একটু দেখাই। খুব সুন্দর করে কিন্তু এখানে কিন্তু আপনারা একটা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন এবং এখানে দেখুন সম্পূর্ণ রিয়েল স্টোন, রিয়েল স্টোনের সাথে আপনারা কিন্তু মিরলে কাজ পাচ্ছেন দেখুন। আর এখানে যে গোল গোলগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রিয়েল স্টোন। বিশেষ করে একটা আকর্ষণটা কি আমি আপনাদেরকে দেখাই, প্যানেল দেখুন, প্যানেলটার মধ্যে কিন্তু একদম সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা যাচ্ছে, একদম কাঁচ স্টোন পাচ্ছেন, যেটা হচ্ছে অন্য জায়গায় আপনার প্লাস্টিক স্টোন পাবেন। অনলাইনে কিন্তু সবই দেখতে এক দেখা যায়, কিন্তু বাস্তবতা এবং রিয়েলিটি নিলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখুন প্যানেলটার মধ্যে কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে, পিছনে ব্যাক সাইডে প্যানেল, আবার হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতার মধ্যে কাজ করা থাকছে,
হ্যাঁ, ফ্যাব্রিক্সটা হলো সফট সিল্কের উপরে।
সম্পূর্ণ সফট সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন।
এই সালোয়ারটা দেখেন খুবই সুন্দর,
স্যালোয়ারের মধ্যে কিন্তু গর্জিয়াস করে কাজ করা থাকছে,
দোপাট্টাটা আরো সুন্দর,
একদম সেম টু সেম কাপড়ের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখুন দোপাট্টা, এটা কালারগুলো দেখিয়ে দেন।
অনেক সুন্দর। জি, কালারগুলো দেখে দিচ্ছি, অনেক সুইট কালার।
এই যে দেখুন, এটা হচ্ছে হালকা পেস্ট কালারের মধ্যে।
হ্যাঁ,
কালারটা আসলে আমি আপনাকে বলি মূলত পেস্টও না, এটা হচ্ছে অ্যাশের মধ্যে স্কাই পেস্ট যেটাকে আমরা বলে থাকি। দেখুন একদম ক্যামেরাতে যে কালারটা দেখতে পাচ্ছেন সেম টু সেম সেই কালারটা কিন্তু আপনারা পাচ্ছেন।
স্কাই পেস্ট, প্রত্যেকটাই নাইস কালার। সালোয়ারটা অনেক সুন্দর, প্যান্ট কাটিং।
প্যান কাটিংয়ের মধ্যে দেখুন, জাস্ট কালারগুলো দেখিয়ে দেন, সেম টু সেম সব কিন্তু একই ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন।
দোপাট্টাটা একটু দেখান, অসুবিধা নাই, দোপাট্টা দেখান।
আচ্ছা ঠিক আছে,
সুন্দর
আচ্ছা, এই যে এই দোপাট্টাটা দেখালাম, এবার বাকিগুলো শুধু কালার দেখান।
অনিয়ন কালার,
এই যে কালার কম্বিনেশনগুলো দেখুন, খুবই চমৎকার,
খুবই সুইট কালার এটা, ভেরি নাইস লুকিং।
জাস্ট চমৎকার লুকিং।
প্রাইসটা মাত্র একদম পানির দাম দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা, প্রাইসটা পরে বলি, বাকি দুইটা কালার আছে।
হ্যাঁ, এই যে দুটো কালার, আঙ্গুর কালার,
আচ্ছা, এই যে আঙ্গুল কালারটা দেখাচ্ছি,
আঙ্গুর কালার, আঙ্গুর কালার, আঙ্গুর কালার অনেক সুন্দর।
এই যে আঙ্গুল কালারটা দেখুন, এই যে কাজগুলো দেখেছেন। লাস্ট কালারটা কি থাকছে?
লাস্ট কালারটা থাকছে আপনার স্কিন কালার, অনেক suitable colour, very nice looking colour এটা,
আচ্ছা, স্কিন কালারটাও দেখান। এই যে কথা কে বলছে দেখুন, কথা কিন্তু এই যে আমাদের ভাই বলছে।
ভেরি নাইস লুকিং কালার এবং স্কিন কালার, খুবই চমৎকার ড্রেস।
আচ্ছা, খুবই চমৎকার।
এটা প্রাইস মাত্র দিচ্ছি আমরা, অনেক পানির দাম দিয়ে দিচ্ছি, মাত্র প্রাইসটা দিচ্ছি আমরা আপনার 2700 টাকা।
কত দিচ্ছেন? কত? অনলি 2700 টাকা হলে গর্জিয়াস জামা পেয়ে যাচ্ছেন আপনারা Boutiques Queen থেকে। বিয়াস, আপনাদেরকে বারবার নিচের লুকিংটা কেন দেখাচ্ছি, এটা আসলে মূলত প্যানেলটা আপনারা দেখলে বুঝতে পারবেন। খুবই সুন্দর করে কিন্তু প্যানেলটার মধ্যে কাজ আসছে, মাত্র 2700 টাকা।
একেবারে আপডেট ডিজাইন এগুলা।
সো ভিউয়ার্স, আমরা ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।